ডাটাই ৬০ ভোল্ট কন্ট্রোলারের A to Z বুঝাবো আজকের ভিডিওতে। নিত্য নতুন যত মেকার আছেন পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, দেখলেই ইনশাআল্লাহ এ ধরনের কন্ট্রোলার নিজেরাই মেরামত করতে পারবেন। যারা এই কাজের সঙ্গে নতুন যুক্ত হয়েছেন, এমনকি দীর্ঘদিন যাবৎ এই ধরনের ব্যাটারি চালিত গাড়ির মোটর কন্ট্রোলার সার্ভিসিংয়ের কাজ কোথাও শেখেননি, কিন্তু বডি চ্যাসিসের কাজ করেন, এই ডিজিটাল যুগের আপডেট গাড়িগুলোর আপডেট কাজগুলো আপনারা করতে পারেন না, তাদের জন্য আমার আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হবে বলে আমি মনে করছি। তাই যারা আমার চ্যানেলের নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে আমার কাছে 4-5টা ডাটাই কন্ট্রোলার আছে। বাংলাদেশে এই ধরনের কন্ট্রোলারের ভিডিওগুলো খুব কম চ্যানেলে আপলোড করে, সেই লক্ষ্যে আমি আজকে তথ্যমূলক ভিডিও আপলোড করব। তো এই যে একটা কন্ট্রোলার, এই কন্ট্রোলারে কি কি রোগ হয় এই বিষয়ে জানাবো। অনেক মেকানিক বা অনেকেই বলেন যে কি কি রোগ হয় কিভাবে বুঝবো, একটা কন্ট্রোলারে তো নানান ধরনের সমস্যা হয়, সেটা কিভাবে সমাধান করব। আমি বলবো যে কোনো রোগ আপনার জানার প্রয়োজন নেই। আপনার কাছে একটা গাড়ি আসছে, অফ হয়ে গেছে, আপনি এই একটি মাল্টিমিটারের সাহায্যে আপনি A to Z রোগ ধরতে পারবেন। কি রোগ হয়েছে, 1 বছর পর আগে সারছেন, 10 বছর আগে সারছেন, পরে সেটা পাননি, এরকম কোনো বিষয় নাই। আপনি এই একটি মাল্টিমিটারের সাহায্যে একটা ব্যাটারি চালিত গাড়ির যে কোনো সমস্যা এই মাল্টিমিটারের সাহায্যেই ধরতে পারবেন। তো যারা নিজেকে আপডেট করতে চাচ্ছেন, এ ধরনের কাজ সরাসরি এসে শিখতে চাচ্ছেন, অবশ্যই আমাদের ট্রেনিং সেন্টারে এসে শিখতে পারেন। আমার এখানে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে ছাত্র ভাইগণ এই অটো ডিপার্টমেন্টের মোটর কন্ট্রোলার চার্জারের কাজগুলো শিখে যায়। আমার ট্রেনিং সেন্টারে বর্তমানে 5-6 জন ভাই আছেন, বিভিন্ন জেলা থেকে আসছে। তাদের বিষয়ে জানতে চাইলে নিচের ভিডিওগুলো দেখবেন। তো এই ভিডিওটা বেশ লং হবে, তো সবাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। এই ধরনের কন্ট্রোলারের বা গাড়ির, এটা ডাটাই কন্ট্রোলার 60 ভোল্ট। তো সেই 60 ভোল্টের কন্ট্রোলারগুলো যখন নষ্ট হয়ে যায় তখন কি কি সমস্যা হয়, তো এই বিষয়টা হচ্ছে এই কন্ট্রোলারগুলো ড্রাইভার সেকশন তৈরি করা মসফেট দিয়ে। আর মসফেট এমন একটি কম্পোনেন্ট যে কম্পোনেন্ট খুব বেশি ভোল্টেজ এবং অ্যাম্পিয়ার রিলিজ করতে পারে, এমনকি এটা যতটা শক্তি দিতে পারে ততটা দ্রুত নষ্টও হয়ে যায়। এ ধরনের কন্ট্রোলার কিভাবে নষ্ট হয়, এমনকি কি কি নষ্ট হয় এই বিষয়ে আলোচনা করব। তো এই কন্ট্রোলারটি মূলত মসফেট দিয়ে তৈরি আর ড্রাইভার সেকশন, আর পাওয়ার সেকশনটা ট্রানজিস্টর, রেজিস্টর, এমনকি 78L05 transistor দিয়ে করা। তো বিষয় হচ্ছে এই কন্ট্রোলারগুলোর বেশিরভাগ নষ্ট হয় হলো মসফেট। মসফেটগুলো কী কারণে নষ্ট হয়? মসফেট এমনই একটি কম্পোনেন্ট, এটার মাধ্যমে খুব বেশি অ্যাম্পিয়ার যদি ব্যবহার করতে হয় সেক্ষেত্রে মসফেটের ব্যবহার করতেই হবে। সে মসফেট ব্যবহার করলে মসফেট যত বেশি অ্যাম্পিয়ার রিলিজ করে ততটা দ্রুত নষ্টও হয়ে থাকে। আর সে এই জায়গায় কিন্তু কোম্পানি চাইলেই এই মসফেটের পরিবর্তে ট্রানজিস্টর ব্যবহার করতে পারতো, কিন্তু ট্রানজিস্টর করেনি, কারণ ট্রানজিস্টর খুব কম অ্যাম্পিয়ার রিলিজ করতে পারে, সেই জায়গায় মসফেট অনেক বেশি অ্যাম্পিয়ার রিলিজ করতে পারে। এই জন্য এই বিএলডিসি 60 ভোল্ট 48 ভোল্ট ব্যাটারি চালিত গাড়িতে এই ধরনের কন্ট্রোলারে মসফেট ব্যবহার করেছে কোম্পানি। তো মূল বিষয় হচ্ছে এ ধরনের কন্ট্রোলারের 100-র মধ্যে 80% কন্ট্রোলারেরই মসফেট নষ্ট হয়ে যায়, অর্থাৎ ড্রাইভার সেকশন নষ্ট হয়ে যায়। ড্রাইভার সেকশন কিভাবে নষ্ট হয় আর কিভাবে সেটা সমাধান করা যাবে এটা আপনাদের আজকে শেখাবো। তো চলুন শুরু করা যাক। তো এ ধরনের কন্ট্রোলারে কিন্তু বেশ কিছু মসফেট ব্যবহার করা থাকে। তো এই কন্ট্রোলারে মসফেট ব্যবহার করা আছে টোটাল 36টি। তো যদি মসফেট নষ্ট হয় সেক্ষেত্রে 36টা মসফেটটি কীভাবে চেক দেবেন? এই মসফেট 36টা 36 সেকেন্ডের মধ্যে চেক দিতে পারবেন। তো সেটা কিভাবে দেবেন? প্রথমে মিটারটি X10-এ রাখতে হবে বা X1-এ, তারপর মিটারের দুইটি প্রোগ একখানটি করতে হবে, করার পর এই স্কেলটা অ্যাডজাস্ট করতে হবে। তো আমরা এই অ্যাডজাস্টেবল ভেরিয়েবলের মাধ্যমে মিটারের তো কাঁটাটা আমরা অ্যাডজাস্ট করে নিব। অ্যাডজাস্ট করে আমরা দেখলাম এটা জিরোতে চলে আসছে যখন অ্যাটাচ করেছি। তো আমাদের প্রথমে যে কাজটি করতে হবে, এটা যে ব্যাটারির মাইনাস এবং প্লাস আছে, পজিটিভের সঙ্গে এই যে পজিটিভ ধরতে হবে। পজিটিভের সঙ্গে যখন পজিটিভ ধরবো, ধরার পর এই যে এই জায়গায় ছিল হলুদ, ব্লু, এই যে সবুজ, তিনটা কালারের যে মোটরের তার লাগে সে তিন কালারের তিনটি তার এই তিন সাইড থেকে গেছে। এটা ধরেন যে হলুদ সাইডের, এটা সবুজ সাইডের, এটা ব্লু সাইডের। তো আমরা প্রথমে আগে হলুদ সাইডটা ধরলাম। ধরার পর আমরা দেখতে পাচ্ছি আমাদের ওমসের মাপ বোঝার জন্য হিসাব হয় কিন্তু এই যে 0 থেকে শুরু হয় 1। অনেকে এই দিক থেকে গণে, কিন্তু এটা কিন্তু সঠিক না। ইলেকট্রনিক্সের ভাষা বুঝতে গেলে বা মিটার জানতে গেলে আপনার জানতে হবে যে এই 0 থেকে শুরু, 0 থেকে এই যে 1-এ আসছে। আমরা যখন ব্যাটারির পজিটিভ টার্মিনালে মিটারের পজিটিভ ক্লিপ ধরলাম, ধরার পর নেগেটিভ টার্মিনাল মসফেটটা ধরার পর 1 মান শো করছে, ঠিক আছে। তো যদি 1 শো করে সেই ক্ষেত্রে এইটা ভালো আছে, আর যদি এখানে 0 আসতো, এরকম 0 আসতো, তাহলে বুঝতে হতো এখানে যে মসফেট আছে সেগুলোর মধ্যে 12টার মধ্যে যে কোনো এক সাইডে খারাপ আছে। তো এটা পজিটিভ থেকে যদি ধরি তাহলে পজিটিভ সেকশনের মসফেটটি খারাপ, যদি নেগেটিভ থেকে ধরি তাহলে নেগেটিভ সেকশনের মসফেটটি খারাপ। তো এখানে আমরা সঠিক দেখলাম, এখানে দেখব এখানেও 1 দেখাচ্ছে, এই সাইডটাও কিন্তু ভালো আছে। এখন আমরা এই সাইডে দেখব, এই সাইডে দেখতে দেখতে পাচ্ছি 0 আসছে, তার মানে বোঝাচ্ছে এই সাইডের মসফেট খারাপ আছে। এখন সেটা নেগেটিভ সাইড না পজিটিভ সাইড এটা কিন্তু একটা বোঝার ব্যাপার আছে। এখন আমি নেগেটিভ সাইডে মিটারের প্রোবটি নেগেটিভে রাখলাম, রাখে আবার এই পাশে দেখব যে এ পাশে নেগেটিভের সঙ্গে শর্ট হয়েছে কিনা, অর্থাৎ নেগেটিভ সাইডের মসফেট শর্ট হয়েছে কিনা। তো দেখা যাচ্ছে নেগেটিভ সাইডের মসফেট সঠিক আছে, এ পাশে নেগেটিভ সাইডের মসফেট সঠিক আছে, এ পাশে নেগেটিভ পজিটিভ দুই সাইড থেকে শর্ট দেখাচ্ছে। সেই ক্ষেত্রে আমাদের করতে হবে কি, কোনো মসফেট এখানে দেখি নিচে দাঁড়ায়, চোখের একটা মাপ আছে, চোখের মাপ দিয়ে দেখতে হবে কোথাও কোনো মসফেট নষ্ট বা ফেটে গেছে কিনা। যদি চোখ দিয়ে বোঝা না যায় সেক্ষেত্রে এই হিটসিংগুলো খুলে মসফেট একটা একটা করে টেস্ট করতে হবে, করে নির্ণয় করতে হবে কোনটা ভালো কোনটা খারাপ। তো এই ভিডিওটি বড় হয়ে যাবে, যে কারণে আমি এই ভিডিওতে মসফেট মাপাটা শেখাবো না, এর নিচের ভিডিওতে শেখাবো। এখন বিষয় হচ্ছে মসফেট সাইড বোঝা গেল, কিন্তু মসফেট সাইড মাপ দেওয়া হলো ঠিক আছে, কিন্তু গাড়ি চলতেছে না, সেই ক্ষেত্রে কি চেক দেওয়া উচিত? এটা ডাটাই কন্ট্রোলার, ডাটাই কন্ট্রোলারের ক্ষেত্রে প্রথমে দেখতে হবে এই যে লক লেখা আছে, এখানে চাবির কানেকশন থাকে, এই জায়গায় যে 60 ভোল্টের গাড়ি যেহেতু এখানে 60 ভোল্ট আসবে, 60 ভোল্ট আসছে কিনা। যদি 60 ভোল্ট আসে সেই ক্ষেত্রে করতে হবে কি, এই যে মোটরের সেন্সর আইসির যে লাইন, এই লাইনে নেগেটিভ এবং পজিটিভে 14 বা 15 ভোল্ট আছে কিনা। এই ভোল্টেজ যদি থাকে তখন করতে হবে কি, এখানকার সবুজ নীল হলুদ, এই সবুজ নীল হলুদে 4-এর ওপরে ভোল্টেজ হবে, 5-এর মাঝামাঝি। সবাই আমরা 5 ভোল্ট বলি, কিন্তু লিগ্যালি 5 কিন্তু সব সময় পাওয়া যায় না। এটা 4-এর ওপরে ভোল্টেজ হবে কিংবা 5, এই তিনটাতে একই ভোল্টেজ হতে হবে। এই তিনটাতে হলুদ সবুজ ব্লু তিনটাতে একই ভোল্টেজ হতে হবে। একটাতে দেখতেছেন যে 3 ভোল্ট আসছে, আর একটাতে 4.5, আর একটাতেও 4.5, এরকম যদি হয় বা 5 5 এরকম যদি হয়, সেক্ষেত্রে বুঝতে হবে যেটাতে 3 আসছে সেটারই সমস্যা। সেটা দেখতে গেলে এখানে এই যে তিন কালারের সঙ্গে তিনটা ডায়োড ব্যবহার করা আছে, এই যে তিনটা ডায়োড, এই তিনটা ডায়োডের মধ্যে যে ধরেন যে এই সবুজ কালারে ভোল্টেজ নাই, সেই ক্ষেত্রে এই সবুজ কালারের সঙ্গে এই ডায়োড দেওয়া আছে, এই ডায়োড চেক দিতে হবে। এই ডায়োড যদি খারাপ থাকে সেই ক্ষেত্রে ভোল্টেজ কম পাস করতে পারে, তো ডায়োড খারাপ থাকলে চেঞ্জ করে দেবেন। কিন্তু দেখতেছেন যে ডায়োড ঠিক আছে, সেই ক্ষেত্রে আপনার ভোল্টেজ কম যদি আসে বুঝতে হবে এর সিস্টেম আইসি খারাপ। আর এই ভোল্টেজ কম আসলে কি কি সমস্যা হতে পারে সেই বিষয়ে বলি। এই এক পিনে যদি ভোল্টেজ কম আসে সেই ক্ষেত্রে অনেক সময় দেখা যাবে এই ধরনের কন্ট্রোলার গাড়ি চলতেছে কিন্তু খ্যার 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 সাউন্ড আসতেছে। এই সমস্যাটা অনেকে ধরতে পারেন না, এটা মূলত সিস্টেম আইসি থেকে হয়। আমরা প্র্যাকটিক্যালি কাজ করছি, কন্ট্রোলার থেকে যদি খ্যার খ্যার সাউন্ড আসে সেক্ষেত্রে বুঝতে হবে যে আর এই সিস্টেম আইসি খারাপ। আর এখানে হলুদ সবুজ ব্লু কোনোটার ভোল্টেজ কম আছে, আর কোনোটার ভোল্টেজ কম থাকলে এই ডায়োডগুলো চেক করতে হবে, এমনকি ডায়োড ভালো থাকলে ধরে নিতে হবে 100% সিস্টেম আইসি খারাপ। সিস্টেম আইসি লাগান মাত্র 100% এই কন্ট্রোলারটা রান করবে, খ্যার খ্যার সমস্যা সমাধান হয়ে যাবে। কি দেখা যায় যে, বা এটা তো খ্যার খ্যারের বিষয়টা বললাম, কিন্তু বিষয় হচ্ছে কয়টা ভোল্টেজ চেক করলে এটার কন্ট্রোলারের সবকিছু ঠিক আছে কিনা বোঝা যাবে, এটা কিন্তু একটা বোঝার ব্যাপার আছে। সেই বোঝার বিষয়টা হলো এখানে মোটরের ডাটাই কন্ট্রোলারের ক্ষেত্রে আপনার এজ পাঁচটা লাইন থাকে, পাঁচটার মধ্যে কালো কমন গ্রাউন্ড ধরতে হবে, গ্রাউন্ড ধরে এই লাল তারে পাওয়া যাবে 14, 15, 16 ভোল্ট, 13 ভোল্টও আসতে পারে, ঠিক আছে, এই ভোল্টেজটা আসবে। আর বাদ বাকি সবুজ হলুদ ব্লু এখানে 4-এর উপরে ভোল্টেজ, 5-এর মাঝামাঝি বা 5 ভোল্ট আসবে। আমরা যারা মেকানিক আছি তারা 5 ভোল্ট বলে থাকি, তবে এই তিনটাতে অ্যাকুরেট ভোল্টেজ আসতে হবে। অ্যাকুরেট না আসলে তখন সেই অনুযায়ী কাজ করতে হবে। তখন বোঝা গেল যে সেই ভোল্টেজের সমস্যা, এই কারণে গাড়িটা ভালো চলতেছে না। আর এটা তো গেল। এরপরে বিষয় হচ্ছে আর একটা ভোল্টেজ চেক করতে হয়, সেটা হলো আপনার পিক আপের যে এই যে পিক আপের যে লাল কালো তার থাকে, লাল কালোতে পিক আপের লাইনে লাল কালোতে এই যে পিক আপের লাইন, এটা লাল কালোতে 5 ভোল্ট আসছে কিনা, লাল কালোতে যদি 5 ভোল্ট না আসে সেই ক্ষেত্রেও কিন্তু কন্ট্রোলার রান করবে না। আপনি দেখতেছেন যে 5 ভোল্ট নাই, সেক্ষেত্রে করণীয় আপনার এখানে যে তখন পাওয়ার সেকশনে কাজ শুরু হবে। এখানে যে এই যে লক লেখা আছে, এই চাবির লাইন, তারপরে এই যে ডায়োড, এই G1 transistor, তারপরে এখানে আপনার 649 ট্রানজিস্টর, এই সবগুলো কম্পোনেন্ট দিয়ে এখানে এই যে একটা 78L05 transistor আছে, এখানে 14 বা 15 ভোল্ট দিয়ে থাকে। তো এই ভোল্টেজ দেওয়ার পর এই 78L05 ট্রানজিস্টরটা 5 ভোল্ট আউটপুট দেয়। এখন দেখতেছেন যে এখানে 15 ভোল্ট দিচ্ছে না, সেই ক্ষেত্রে করণীয় এই ট্রানজিস্টরটা খুলে ফেলতে হবে। এই ট্রানজিস্টর খুলে ফেলতে হবে, খুলে এখানে দেখতে হবে 15 ভোল্ট আছে কি না। এখন এখানে দেখতেছেন 15 ভোল্ট নাই, 9-10 ভোল্ট হচ্ছে, ঠিক আছে। এই বিষয়ে নেক্সট টাইম প্র্যাকটিক্যাল একটা ভিডিও আমি দিব, যারা দেখতেছেন এর নিচের ভিডিওটা দেখবেন। পরপর ডাটাই কন্ট্রোলারের বেশ কিছু তথ্য আমি দেওয়ার চেষ্টা করব। যদি কোনো মেকানিক ভাই উপকৃত হয়ে থাকেন অবশ্যই একটি কমেন্ট করবেন, আপনার কমেন্টই আমার একটা ভিডিও বানাতে অনুপ্রেরণা যোগাবে। তো বিষয় হচ্ছে এই ট্রানজিস্টর খোলার পর দেখলেন যে ভোল্টেজ ক্লিয়ার আছে কিনা, 15 ভোল্ট। যদি 15 ভোল্ট ক্লিয়ার থাকে তাহলে বুঝতে হবে যে পাওয়ার সেকশন ওকে। যদি 15 ভোল্ট ক্লিয়ার না থাকে সেক্ষেত্রে আপনার বুঝতে হবে পাওয়ার সেকশন বা এই 15 ভোল্টটাই কিন্তু এই ড্রাইভার সেকশনও যায়। এই যে মসফেট আছে, এই মসফেটের ছোটো ছোটো ট্রানজিস্টর আছে G1, Y2, Y1, এই ট্রানজিস্টরও তো যায়। সেটা কিভাবে? এই যে এই জায়গায় ডায়োড M7 diode দেওয়া আছে, আর এই বড় ক্যাপাসিটারের পাশে এই ছোট্ট একটা ক্যাপাসিটার দেওয়া আছে। তো ভোল্ট 47 MFD capacitor. এই ক্যাপাসিটর কিন্তু ড্রাইভার সেকশনের তিনটা সাইটেই দেওয়া আছে, এখানেও দেওয়া আছে, এখানেও দেওয়া আছে। এই ক্যাপাসিটরের পজিটিভ পিনেই মূলত 14 বা 15 ভোল্টটা যায়, সেটা যায় একটা করে রেকটিফায়ার ডায়োড দিয়ে, M7, এই M7 diode দিয়ে। এখন দেখা যাচ্ছে একটা কন্ট্রোলারের পিক আপের 5 ভোল্ট আছে, তারপর আপনার এই যে এখানকার সেন্সরের যে 15-16 ভোল্ট সেটা আছে, সবগুলো ভোল্টেজই আছে। তারপর যদি না চলে এই 14-15 ভোল্ট এখানে ক্লিয়ার আছে কিনা এটাও কিন্তু দেখতে হয়, ঠিক আছে। তো আমরা পরে বলি। তো আমরা এখানে সারলাম হলো 15 ভোল্ট যদি ড্রপ হয় বা না থাকে সেক্ষেত্রে এই ডায়োডের লেগগুলো এই যে একটা, তারপর এখানকার একটা, এখানকার একটা, তিনটারই খুলে দিতে হবে। খুলে দিয়ে দেখতে হবে এখানে 15 ভোল্ট আসছে কিনা। যদি 15 ভোল্ট আসে সেই ক্ষেত্রে বুঝতে হবে এখানে যে কোনো এক সাইডের ট্রানজিস্টর, এখানে যে এই সাইড যদি হয় G1 বা Y2 যে কোনো একটা খারাপ আছে, যার কারণে ভোল্টেজটা ড্রপ হচ্ছে। তখন করণীয় কি? তখন করণীয় আপনি কিভাবে বুঝবেন যে কোন সাইডের ডায়োড খারাপ? যদি খুঁজতে যান সেই ক্ষেত্রে অরূপ ভাই বুঝতে পারতেছেন কি? জোরে বলবেন।
হ্যাঁ, বুঝতেছি।
আপনি বুঝতেছেন কি? আচ্ছা ঠিক আছে।
তো এই ডায়োড যে খুললেন, খোলার পর ভোল্টেজ ক্লিয়ার হলো, কিন্তু কিভাবে বুঝবেন যে কোন সাইডে সমস্যা? সেজন্য করতে হবে কি, এই যে এই ডায়োড প্রথমে আগে লাগালেন, লাগিয়ে দেখলেন যে 15 ভোল্ট ক্লিয়ার আছে কিনা, দেখতেছেন 15 ভোল্ট ক্লিয়ার আছে, তখন আবার এই ডায়োডটা লাগাতে হবে। এই ডায়োডটা লাগিয়ে দেখতেছেন যে ভোল্টেজ ড্রপ হচ্ছে, তখন বুঝতে হবে এই ডায়োডই বা এই সাইডের ট্রানজিস্টরগুলো খারাপ আছে, যার কারণে ভোল্টেজ ড্রপ হচ্ছে। এখন কথার কথা দেখা গেল এটা লাগানোর পরেও হচ্ছে না, তখন এইটা লাগাতে হবে। এইটা লাগিয়ে দেখলেন যে ভোল্টেজ ড্রপ হচ্ছে, তখন বুঝতে হবে যে এই সেকশনের গন্ডগোল, এই সেকশনে কিন্তু দেখার প্রয়োজন নাই, এখান থেকে ভোল্টেজ ড্রপ হচ্ছে, এখানকার যে ট্রানজিস্টারগুলো আছে এগুলো চেক করলেই আপনি সেই ট্রানজিস্টারগুলো খারাপ পাবেন। তো এটা হলো ভোল্টেজ ড্রপের বিষয়। তো তখন ট্রানজিস্টার চেঞ্জ করে দিয়ে সমাধান কিন্তু করতে পারবেন। কিন্তু দেখতেছেন যে আমি যে বিষয়গুলো বললাম, মূল কথা হচ্ছে আইসির লাইনে ভোল্টেজ, পিকআপের লাইনে ভোল্টেজ, এই সকল ভোল্টেজ ঠিক আছে, এখানে 14 ভোল্টও ঠিক আছে, তারপরেও মাঝে মাঝে গাড়ি চলতে নেয় আবার চলে না। তখন আপনার দেখতে হবে এই ডায়োডের গোড়া লুজ আছে কিনা। অনেক সময় দেখা যায় যে এই ডায়োডের গোড়াগুলো লুজ হয়ে গেলে দেখা যায় এই সাপ্লাই যদি সঠিকভাবে না পাস হতে পারে, কন্ট্রোলার কিন্তু চলবে না। ঠিক আছে, এটা একটা বিষয় গেছে। এক ভিডিওতে মোটামুটি A to Z তথ্য আমি দিব, ভিডিওটি লং হলেও আপনারা দেখবেন। এটা আমার জীবনের অনেক একটা অভিজ্ঞতার বিষয়, আমি এই জিনিসটা অনেক কষ্টে রপ্ত করছি, সেই বিষয়টা আপনাদের মাঝে কিন্তু শেয়ার করছি। তাই আপনারা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন যদি মেকানিক হয়ে থাকেন, আমি মনে করি আপনার কাজে আসবে। এই ভিডিওটি আমি এর আগে প্রায় 2000 সালে, 2020 সালে আপলোড করেছিলাম, প্রায় 50,000 লোকের মতো দেখেছিলেন। পরবর্তীতে এটা যে কোনো কারণে ডিলিট হয়ে গেছে। তখন কিন্তু অনেকে কমেন্ট করে জানিয়েছিলেন যে ভাই আমাদের অনেক উপকারে আসছে, আর তখন কিন্তু এত মেকানিকও ছিল না। এখন বর্তমানে তো অনেক টেকনিশিয়ান এই ধরনের কাজের। আমি যখন এই ভিডিওগুলো আপলোড করতাম তখন কিন্তু এত টেকনিশিয়ান ছিল না। এখন বিষয় হচ্ছে এ ধরনের কন্ট্রোলারের আরেকটা বিষয় আছে, সব কোল ভোল্টেজ ঠিক আছে, তারপরেও দেখা যায় যে গাড়ি রান করে না। আর এটা কিভাবে বুঝবেন কি সমস্যা? তো এই সমস্যাটা হয় মূলত এই যে সিস্টেম আইসি, এই যে পিক আপ আইসি, তারপরে এই পাশে 324 আইসি, আমরা বলি ব্যাক গিয়ার আইসি নামে বলি, কিন্তু এটা ব্যাক গিয়ার হলেও এটার সঙ্গেও কিন্তু এই পিক আপ আইসির সম্পর্ক আছে। কারণ এই ধরনের ডাটাই কন্ট্রোলার যেগুলো আছে, ডাটাই গাড়ি, এগুলো কিন্তু একরকম ব্যাক গিয়ার, সামন গিয়ার, পেছন গিয়ার এবং কি মাঝ সেন্টারও করা যায়।
তো সেই জন্য এখান থেকে যদি লক হয়ে যায়, এটা যদি ফিডব্যাক এই আইসি না দেয়, সেক্ষেত্রে কিন্তু পিক আপ এই আইসিটাও কাজ করবে না। এখান থেকে এই আইসিতে সঙ্গে সম্পর্ক আছে। এই আইসি যদি শর্ট হয়ে যায় সেক্ষেত্রেও কিন্তু এই কন্ট্রোলার রান করবে না। আর একটা বিষয়, এই সিস্টেমটা ভালো আছে কি না, হয়তো 5 ভোল্ট আছে কিন্তু সিস্টেম ভালো আছে কি না কীভাবে বুঝবেন? এই যে এখানে প্রত্যেক ডাটাই কন্ট্রোলার এটা এটা বা এখানে আরও কন্ট্রোলার আছে। এই যে দেখেন সিগন্যাল বাতি, এই যে সিগন্যাল বাতি, এই সিগন্যাল বাতিগুলো যদি আইসি ভালো থাকে তাহলে একটা সিগন্যাল দেবে। এই কন্ট্রোলারগুলো কিন্তু কথা বলে, কী রকম কথা বলে, এই সিগন্যাল বাতি বলে দেবে যে এই সিস্টেম ভালো আছে না খারাপ। সেটা সেই ক্ষেত্রেই যখন এই ভোল্টেজগুলো ক্লিয়ার থাকবে, কাজ করতেছে না, সেই ক্ষেত্রে এই বাতিটা টিপ টিপ করে জ্বলবে, এরকম ব্লিঙ্কিং করবে। যদি সেটা স্লো ব্লিঙ্কিং করে সেক্ষেত্রেও আইসির সমস্যা, যদি ফাস্ট ব্লিঙ্কিং করে সেক্ষেত্রেও আইসির সমস্যা। কিন্তু যদি স্লো বা ফাস্ট ব্লিঙ্কিং করে সেই ক্ষেত্রে আমরা একটা জিনিস দেখি, এই আইসিতে আমরা যদি হট গান দিয়ে, আমাদের এই যে হট গান কি অনেক মেকানিক বুঝবেন না, এই ধরনের হট গান দিয়ে আমরা যদি হিট দেই এই ধরনের আইসিতে, সেক্ষেত্রে এই কন্ট্রোলারটি আবার সঠিক পজিশনে চলে আসে, এমনকি কন্ট্রোলারটা রান হয়ে যায়, কোনো কিছু করার প্রয়োজনই পড়ে না। এই সামান্য হিট দিয়েই কিন্তু কন্ট্রোলার রান হয়ে যায়। আর এটা হিট কী কারণে দিতে হয়, একটা কন্ট্রোলারের মধ্যেও অনেক সময় ফাঙ্গাস পড়ে যায়, ড্যামেজ হয়ে যায়। যখন আমরা পেট্রোল দিয়ে ওয়াশ করে পেস্ট দিয়ে হিট দিয়ে আবার ওয়াশ করে দিব, তখন এইটা পরিষ্কার হয়ে যাবে, এমনকি হিট পেলে এই আইসি ঝিম ধরে থাকা ঝিমটা ছেড়ে দেবে, যে কারণে এই হিট মারার সঙ্গে সঙ্গে কন্ট্রোলারটা রান হয়ে যায়। এখন আসি আর একটা বিষয়ে, সেই বিষয়টা হচ্ছে দেখা যাচ্ছে যে এই কন্ট্রোলারের সিগন্যাল বাতি টিপ টিপ করতেছে কিন্তু পিক আপ দিচ্ছেন, চলতেছে না। সেটা কি কারণে হতে পারে? এই দুইটা আইসির মধ্যে যে কোনো একটা আইসি খারাপ থাকলে এই ধরনের সমস্যা হবে। সেই ক্ষেত্রে আপনার করণীয় কি, প্রথমে এই আইসিটা খুলবেন, এই আইসিটা খুলে পিক আপ দেবেন। এই আইসি ছাড়াও পিক আপ নেবে, এই আইসি ছাড়াও পিক আপ নেবে। তখন যদি পিক আপ নেয় তখন বুঝে গেলেন এই আইসি খারাপ, তখন আইসিটা পাল্টে দিলেন। এটা আইসি পাল্টেও কাজ হচ্ছে না, তখন আপনি এই LM 358 এই আইসিটা পাল্টাতে হবে। এই আইসি পাল্টে দিলেই আপনার কন্ট্রোলারটা 100% রান হবে। এখন আসি আর একটা বিষয়ে। এই কন্ট্রোলারগুলোর ভিডিও আপনার এই কারণে দেখবেন, এই একটি কন্ট্রোলার আপনার মেরামত করে 2-3 হাজার টাকা পর্যন্ত বিল নিতে পারবেন। আর নর্মাল ভ্যানের কন্ট্রোলার বা মিশুক গাড়ির কন্ট্রোলারও বিল হয়, কিন্তু ভ্যান গাড়ির কন্ট্রোলার এগুলোর বিল কিন্তু বেশি হয় না, কারণ এর দামই কম। কিন্তু মিশুক গাড়ির কন্ট্রোলারেরও কিন্তু বিল আছে। এমনকি এই কন্ট্রোলারগুলো মেরামত হবেই। আপনি যদি একটু কষ্ট করেন, যদি আপনার ওস্তাদও না থাকে, আমাদের ভিডিও যদি নিয়মিত দেখেন, তাহলে আপনি এই কাজগুলো করতে পারবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলের নিচের ভিডিওগুলো দেখবেন। আমার চ্যানেলের 60-70টা ভিডিওর নিচে এই কন্ট্রোলারের বিষয়ে অনেক সুন্দর সুন্দর ভিডিও দেওয়া আছে। পারলে আমি দুই একটা ভিডিও দিব, ডিসক্রিপশন বক্সে দুই তিনটা ভিডিও দিয়ে রাখবো, ওই ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন, যেগুলোতে প্রায় 10,000 লোক, কোনো ভিডিওতে 9,000 লোক, কোনো ভিডিওতে 8,000 দর্শক দেখেছে। তো এই হলো বিষয়। তো আরেকটা বিষয়, এটার ভোল্টেজ ক্লিয়ার আছে, মানে সকল ভোল্টেজ ক্লিয়ার আছে, কিন্তু তারপরেও কন্ট্রোলার পিক আপ দেওয়া মাত্র একবার মোটরের মধ্যে কুঁ করে উঠতেছে, মানে কুঁ করে উঠতেছে, কিন্তু মোটর ঘোরে না, কুঁ করে উঠতেছে, ঠিক আছে? এটা কি কারণে হয়? এটা হয় কোনো একটা ট্রানজিস্টর বেস কালেক্টর যখন শর্ট হয়ে যায় তখন এই সমস্যাটা হয়। মসফেটের মাপ দেখা গেছে ঠিক আছে, তারপরে দেখা যাচ্ছে এখানকার মূলত এই যে 16 ভোল্ট, 5 ভোল্ট, সকল ভোল্টেজ ক্লিয়ার আছে, পিক আপ দেওয়া মাত্র কুঁ করে ওঠে। তখন বুঝতে হবে এই তিন পাশের ড্রাইভার সেকশন, এখানকার ট্রানজিস্টর না কিন্তু, জাস্ট ড্রাইভার সেকশনের ট্রানজিস্টর। ড্রাইভার সেকশনে কয়টা ট্রানজিস্টর সেটা দেখাবো। ড্রাইভার সেকশনের ট্রানজিস্টর এই যে 1 2 3 4 5 6 7 8। ডাটাই কন্ট্রোলারের তিনটা সাইডে 8 দুগুণে 16, 3 আসছে 24টা ট্রানজিস্টর আছে। এই 24টা ট্রানজিস্টর আপনারা এই মাল্টিমিটারের সাহায্যে চেক করবেন সেটা শর্ট আছে কি না। শর্ট থাকলে ওই একটি ট্রানজিস্টর কিন্তু দুই তিনটা শর্ট হবে না, যে কোনো একটা, এই ট্রানজিস্টরগুলোর মধ্যে যে কোনো একটা ট্রানজিস্টর শর্ট হবে, সে একটি ট্রানজিস্টর শর্ট বের করে আপনারা লাগিয়ে দিলেই এই কন্ট্রোলারটা রান হয়ে যাবে, শাঁ শাঁ করে মোটর ঘুরবে, ঠিক আছে? তো এই ভিডিওটা আজকে আপনাদের মাঝে দিচ্ছি। এই কাজগুলো কিন্তু আমি একদিনেই শিখতে পারিনি। কাজগুলো কিন্তু আপনাদের মাঝে যে বিষয়গুলো শেয়ার করলাম, এটা কিন্তু আমি একদিনে রপ্ত করতে পারিনি। এটা দীর্ঘদিন, কত রাত কত দিন গেছে এই জিনিস, এই ডিভাইসগুলোর উপরে প্র্যাকটিস করতে হয়েছে। শুধু এটাই না, আমি অনেক ধরনের কাজ করি যেগুলো আনকমন ডিজিটাল ডিভাইস, সেগুলোর কিন্তু কন্টিনিউ কাজ করি। অনেক ধরনের ইনভার্টার আছে, সেটা বাংলাদেশের মধ্যে কোথাও মেরামত করতে পারে না, সেগুলো কিন্তু আমার কাছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠায়, আমি মেরামত করে থাকি। আর কারো যদি এই ধরনের ডাটাই কন্ট্রোলার থাকে, কম দামি কন্ট্রোলার পাঠাবেন না, সেটা মেরামত করে আমারও লাভ হবে না, আপনারও হবে না। কারো যদি এই ধরনের ডাটাই কন্ট্রোলার থাকে, মেরামত করে নিতে চান, তাহলে পাঠাতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর কেউ যদি এই ধরনের কাজ প্র্যাকটিক্যালি শিখতে চান, ভ্যান গাড়ি বা ব্যাটারি চালিত গাড়ির সঙ্গে যুক্ত আছেন, কাজগুলো ঠিক মতো করতে পারেন না, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমার এই ট্রেনিং সেন্টারে এসে কাজগুলো শিখতে পারবেন। আর ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ আপনাদের উপকারে আসে, অবশ্যই একটি লাইক, একটি সাবস্ক্রাইব, এমনকি একটি কমেন্ট করবেন। আরেকটি কথা না বললেই না, সেটা হচ্ছে অনেক ভাই আছেন চাইলেও আসতে পারবেন না, আর্থিক সমস্যা থাকে, নানান ধরনের সমস্যার কারণে কিন্তু অনেক ভাইয়ের ইচ্ছা আশা থাকে আসতে পারেন না, কিন্তু মাথা ভালো, একটা ভিডিও দেখেও কিছু কাজ রপ্ত করতে পারেন। সেই সকল ভাইকে বলবো আমাদের ট্রেনিং সেন্টারে আসার কোনো প্রয়োজন নাই, আপনি আমাদের ভিডিও দেখেই কাজগুলো করতে পারবেন। আমার চ্যানেলের এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি যে ভিডিওগুলো করেছি সেগুলো ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেই ভিডিওগুলো দেখেও আপনারা কন্ট্রোল বক্স মেরামত করতে পারবেন। সেখানে এরকম থিওরিক্যালি না, আমি প্র্যাকটিক্যালি কিন্তু কন্ট্রোলার মেরামত করিয়ে দেখিয়েছি। আমার কাছে যে সকল ছাত্র আসছে তারা কিভাবে কাজ করে সেগুলো তুলে ধরেছি, এমনকি কন্ট্রোলার কি সমস্যা হয় এই এখন তো আমি থিওরিক্যালি বুঝাইলাম, ওখানে প্র্যাকটিক্যালি কাজ করে দেখানো আছে। ওই কাজগুলো দেখলে আপনাদের অনেকটা আত্মবিশ্বাসও হবে, এমনকি কাজগুলো আপনারা দেখে করতেও পারবেন। আর যদি ডিসক্রিপশন বক্স কেউ না বোঝেন তাহলে ইউটিউবে গিয়ে SALAM ELECTRONICS লিখবেন। SALAM ELECTRONICS লিখলে আমার চ্যানেল পাবেন। আমার চ্যানেলে ক্লিক করে ভিডিওস লেখা আসবে, ওই ভিডিওস অপশনে যাবেন। ভিডিওস অপশনে গিয়ে আপনারা স্ক্রিনটা টানবেন, টানে প্রায় 70-80টা ভিডিওর নিচে দেখবেন যে কন্ট্রোলার কিভাবে মসফেট চেক করতে হয়, কন্ট্রোলারে কিভাবে ড্রাইভার সেকশন চেক করতে হয়, কন্ট্রোলার এই যে গুঁড়ো পার্টসের ব্যাপারে বললাম, এই গুঁড়ো পার্টসগুলো কিভাবে চেক করতে হয়, মসফেট কিভাবে চেক করতে হয়, কোন পার্টসের কি নাম, এই A to Z বিষয়গুলো আপনারা শিখতে পারবেন। কোনো কোর্স করার প্রয়োজন নাই, আপনারা ওই ভিডিও দেখে কাজগুলো শিখতে পারবেন, এমনকি করতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্তই ভিডিওটি থাকছে। নেক্সট টাইম আমি এই ডাটাই কন্ট্রোলারের আরও খুঁটিনাটি বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করব, আমার যতটুকু নলেজ আছে। তো ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করতে জানাবেন। একটি কমেন্ট করতে কিন্তু একটি পয়সাও লাগে না, তাই একটি কমেন্ট করে যাবেন যদি উপকৃত হয়ে থাকেন। তো আজকের মতো আমরা ভিডিওটি এই পর্যন্ত শেষ করব। এখানে যাদের দেখতে পাচ্ছেন ইনি হলো অরূপ ভাই, আমার কাছে কাজ শিখতে আসছেন বাগেরহাট জেলা থেকে। সামনে যাকে দেখছেন তিনি মোটর প্র্যাকটিস করছে, যাকে দেখছেন ইনি আসছেন নওগাঁ জেলা থেকে মহাসিন আলম ভাই। তিনি কিন্তু দীর্ঘদিন বিদেশে ছিলেন, তারপরে দেশের মাটিতে আসার পর বেশ কয়েকটা অটো কিনেছে, সেগুলো সার্ভিস মেকানিকের কাছে যাইতে হয়, যার কারণে সে নিজেই উদ্যোগ নিয়েছে নিজের গাড়ির কাজ নিজেই করবে, এমনকি একটা তার নওগাঁ জেলাতে একটা শপ দেবে। নেক্সট টাইম আমরা আলোচনা করব তার শপটা কোথায় হবে।
আর এখানে যাকে দেখতে পাচ্ছেন ইনি হলো নারায়ণগঞ্জ জেলা থেকে আসছে। নারায়ণগঞ্জ জেলাতে আমার দুই তিনটা ছাত্র আছে, ইনিও আরেকজন ছাত্র হলেন। এই মাসের প্রায় ১ তারিখে আসছিলেন। আজ মোটামুটি কাজ অনেক দূরই, কতদূর কি শিখলেন ভাই?
জি, আমার প্রায় শেষের দিকে আমি
ওনার কাজ শেষের দিকেই।